Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি।
আমিও আমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আর আজকের ব্লগটা করেছি আমি সোমবারে, গত সোমবারের ভিডিও এটা। আমি কালকে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিওটা আপলোড করতে পারি নাই, আজকে দিলাম ভিডিওটা। আমার গত ভিডিওতে দেখছিলেন আপনাদের ভাইয়া প্লাস আমার বড় ছেলে ওর দাদু বাড়ি গেছিল, আর ওর দাদু বাড়ি থেকে কি কি নিয়ে আসছে সেটা আজকের ব্লগে থাকছে। তো আপনারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে। এই জন্য কথাগুলো বলা, প্রতিদিনই কথাটা বলি। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, আর ভিডিওটা ফুল ওয়াচ করে ছোট্ট একটা কমেন্ট করে বের হয়ে আসি। এটা প্রতি ভিডিওর ক্ষেত্রেই, যারা নতুন পুরাতন সবার ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই, বসে থেকে দেখতে পাই না, অন করে রেখে দিয়ে আমি কাজ করি। কারণ তিনটা বাচ্চা নিয়ে আমাকে ঘর সংসারে কাজ করতে হয়, সাথে সাথে ইউটিউবের কাজও করতে হয়, এই জন্য আমি বসে থেকে দেখতে পাই না, কিন্তু অন করে রেখে পরে আমি ভিডিওগুলো ফুল ওয়াচ করি আর ছোট্ট একটা কমেন্ট করি, বড় কমেন্ট করতে পারি না। কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিও সম্পর্কে আমি তেমন একটা কিছু বলতে পারি না, এই জন্য ছোটো একটা কমেন্ট করি, কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি। আর সবার ভিডিওতে এলো লাইক দিই, লাইক না দিলে আমার ভালোই লাগে না, মনে হয় না যেন আমি ভিডিওটা দেখেছি, এই জন্য প্রত্যেকের ভিডিওতে আমি লাইক দিয়ে দেখি। আর তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সকালের অনেকগুলা কাজই করে নিয়েছি, প্লাস সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। আর আপনার ভাইয়া আজকে বাসায় আসছে, বাসায় আসার পরে আমি রান্না করতেছি। আর আজকে রান্না করব আমি মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল করব। সকালবেলা এসে পড়ছে, 10টার দিকে দেখি এসে পড়ছে। ছেলেটা নাকি মায়ের জন্য পরন পড়তেছিল, এই জন্য সকাল সকাল এসে পড়ছে। তাও দুই দিন থেকে আসছে, শনিবারে গেছিল, মানে রবিবার থাকছে, সোমবার এসে পড়লো, এসে পড়ছে। আর এই তো দুপুরে আমি রান্না করতেছি, আপনি ভাইয়া বাসা আসার পরে আমি রান্না করতেছি। আর আমি আজকে রান্না করতেছি মুরগির মাংস, সাথে আলু দিয়ে পাতলা ঝোল করব। এই জন্য মুরগির মাংস মশলা সমস্ত মশলা দিয়ে আমি অনেকক্ষণ ভরে কষিয়ে নিয়েছি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তো এখানে আমি এখন আলুগুলো দিয়ে দিতেছি।
কষানো শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত আমি ঝোল দিই নাই, যেহেতু একটু শক্ত মুরগি, বেশ কতক্ষণ ভরে আমি তরকারিটা কষাইছি। এই তো আমার কষানি শেষ হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব এটার মধ্যে। আর কক মুরগি একটু শক্ত হয়, এই জন্য অনেকক্ষণ ভরে কষাতে হয়। কষানির মধ্যে জানি অনেকটাই সিদ্ধ হয়ে যায়, 80% সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি অনেকক্ষণ ভরে কষাইছি। আর এক চুলায় আমি করলা ভাজি করতে দিয়েছি, আলু দিয়ে করলা ভাজি। এক চুলায় তরকারি বসাইছি, আর এক চুলায় আমি আলু দিয়ে মুরগির মাংসটা পাতলা ঝোল। আর এই তো এখানে আমার শাশুড়ি কিন্তু আমার জন্য অনেক কিছু পাঠাইছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, রান্নাটা শেষ করে শেয়ার করব। তো আপনারা সবাই দেখতে থাকেন। আর এখন পর্যন্ত দেখতে দেখতে যারা মানে একটা ভিডিওতে লাইক দেন নাই, তারা লাইক দিয়ে বাকিটুকু দেখেন, এই কথাটা আমি আবার বললাম। আর যারা নতুন আছেন তারা যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমার শাশুড়ি কিন্তু আমার জন্য গ্রাম থেকে অনেক কিছু পাঠাইছে, দুইটা পেঁপে পাঠাইছে, পাকা পেঁপে, সেগুলো তো প্রথমে দেখাইলাম, সেটাও খেয়ে নিয়েছি আমরা কেটে। আর সাথে রুট পিঠা পাঠাইছে, সেটাও দেখাইছি ভিডিওতে। আর রুট পিঠাটা আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। ওর আব্বু তো খুব পছন্দ করে, আপনাদের ভাই রুট পিঠা খুব পছন্দ করে। শাশুড়ি যতটুকু পারছে ততটুকু ছেলেকে খাওয়াই দিয়েছে আর আমাদের জন্য দিয়ে দিয়েছে। আর এ তো এখানে দিয়ে দিয়েছিল পেঁপে দুটা দেখাইছি, সে পেঁপে দুটা দিছে, সাথে একটা দেশি মোরগ দিয়ে দিয়েছে, আর অনেকগুলো জাম্বুরা দিয়েছে, এখানে কয়েকটা কাঁচা পেঁপে দিয়েছে, আর রুট পিঠাটা, আর এই তো কয়েকটা এখানে চাল কুমড়ার পাতা দিয়েছে, পোশাক পাতাও দিয়েছে, সাথে শাপলা দিয়েছে, শাপলা একদম কেটে কুটে দিয়েছে যাতে আমার আর কষ্ট না হয়। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, তিনটা বাচ্চা ছোট ছোট। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। আর আমার শাশুড়ি মার সাথে আমার কখনো কোনো দিন ঝগড়া হয় না, ইনশাল্লাহ হবে না। আর সে তার সামর্থ্য অনুযায়ী আমাকে জিনিসগুলো দিয়েছে। আর এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।